তো হ্যালো গাইস, তোমরা অনেকে এই সমস্যার সমাধান হয়েছো, তোমরা গেমে ঢুকতে পারতেছো না। তো অনেকেই অনেকেই সমস্যায় পড়েছো, তোমরা অনেকেই ভাবতেছো ভাই আমার গেমটা কি মানে আমার আইডিটা কি ব্যান্ড হয়ে গেল? না, তোমরা এটা ভুল ভাবতেছো, তোমাদের আইডি এখনও ব্যান্ড হয় নাই। তো তোমাদের এখানে একটা সমস্যা হচ্ছে কি, গেরিনার আপডেট চলতেছে। হ্যাঁ, এই আপডেটের কারণে তোমাদেরকে গেমে ঢুকতে দিতেছে না। তো অনেকে মনে করো যে বারবার রিকানেক্ট হওয়ার চেষ্টা করতেছে। তুমি যদি একবার রিকানেক্ট নাও তাহলে সময় উঠবে 10 সেকেন্ড, তারপর যদি রিকানেক্ট নাও তারপরে করলে 1 মিনিট উঠবে, তারপর যদি আবার চেষ্টা করো তারপরে কিন্তু তোমাদেরকে ঘন্টা আস্তে আস্তে রিকানেক্ট নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে টাইম বাড়াই দিবে। তো তোমরা মনে ভুলে কিন্তু বারবার রিকানেক্ট নেওয়ার চেষ্টা করবে না। তোমাদেরকে বলি, তোমরা কিছুক্ষণ গেমটা অফ করে রেখে দাও, তোমরা এমনিতে তোমাদেরকে এই সমস্যার সমাধান করে দিবে। তোমরা যদি বারবার নিজের ইচ্ছাতে রিকানেক্ট নেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু তোমরা পরবর্তীতে গেমে ঢুকতে নাও পারতে পারো, কারণ তোমাদেরকে গেম থেকে অনেক কিছুদিনের জন্য বা 24 ঘন্টা দু একদিনকার জন্য তোমাদেরকে গেম থেকে আনব্যান্ড করে দিবে। তো সো তোমরা বারবার রিকানেক্ট না নিয়ে তোমরা গেমটাকে অফ করে দাও, অফ করে দিয়ে তোমরা কিছুক্ষণ রাখো, যেখানকার ছাড়বে এমনিতে বুঝতে পারবে, দেখবে তোমার আশেপাশে অনেকে খেলবে, তো তখন তুমি গেমে ঢুকে। এখন ঢুকে যদি তুমি বারবার রিকানেক্ট নেওয়ার চেষ্টা করো তো তোমার যদি একবার টাইম হয়ে যায় তাহলে কিন্তু পরে আর ঢুকতে তোমার দেরি হবে বা কিছুদিন সময় নেবে, সেখানকার তোমার গেম খেলতে মন চাইবে, খেলতে পারবে না। তো এটা কোনো সমস্যা না। তোমরা অনেকেই মনে করতেছো, ভয় পাচ্ছ যে আমার এত টাকা ডায়মন্ড খরচ করছি আইডির ভিতর, যদি এটা হয় তাহলে কী করবে? তো এটা কোনো সমস্যা না। মাঝে মাঝে জানো তো যে গেরিনার আপডেট আসে, ভুলভাল আপডেট দেয় তো থাকে থাকে গেরিনা, তো এই আপডেটের কারণে এগুলা হয়েছে, তো কোনো সমস্যা নাই।